আপনারা ইন্ডিয়ান মুকেশ আম্বানির পুত্রের বিবাহ দেখেছেন, কিন্তু আপনারা কি বাংলার মুকেশ আম্বানির পুত্রের পরীক্ষা দিতে যাওয়া দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে চলেন একসাথে দেখি, কারণ আমি যেটা দেখেছি সেটা আপনারা কেন দেখবেন না? আপনারাও দেখেন আর আফসোস করেন। উনি হলো আমাদের দেশি মুকেশ আম্বানির পুত্র মাসুম আম্বানি, যিনি সকালে ঘুম থেকে উঠে সোনার চা সেবন করেন, সোনার কমোডে বসে হাগু করেন, সোনার পানি দিয়ে হাত মুখ ধোন, ও সরি ফ্রেশ হন, মেইন পরীক্ষা দিতে রোলস রয়েস নিয়ে যান, আবার ফেল করা পরীক্ষা দিতে ল্যাম্বরগিনি নিয়ে যান, আবার গার্লফ্রেন্ডের পছন্দ রয়্যাল এনফিল্ড, তাই তিনি বিকেলে রয়্যাল এনফিল্ড নিয়ে ঘুরতে যান। সচরাচর বড় লোকেরা এভাবে ভ্লগ ভিডিও বানিয়ে মানুষকে দেখায় না, কিন্তু আমাদের দেশি মুকেশ আম্বানি পুত্র নিজে যা যা করেন তাই ভ্লগিং এর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন। সম্প্রতি তিনি ফেল করা পরীক্ষা দিতে গিয়ে একটা ভিডিও পাবলিশ করেছেন, যেখানে দেখিয়েছেন কিভাবে তিনি পরীক্ষা দিতে যান। প্রথমেই তিনি ল্যাম্বরগিনি বাসা থেকে বের করেন, তারপর গাড়িটাকে গোসল করান এবং তিনি রাস্তার পাশে এক সেলুনে ঢুকে শরীর ও মুখ ঘষাঘষি করেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন পরীক্ষার আগে এসব চুলমার্কা কাজের কি দরকার ছিল। দেখেন ভাই, যাদের ব্রেইন হাঁটুতে থাকে তাদের পরীক্ষার আগে একটু ঘষা মাজা করে ব্রেইন মাথায় নিয়ে আসতে হয়, এজন্যই মূলত তিনি এসব করছেন। তারপর দেখা যায় তিনি রেস্টুরেন্টে গিয়ে পেট ভরে খাওয়া দাওয়া করেন, কারণ পরীক্ষার হলে ক্ষুধা লাগলে তো সেখানে খাবার খাওয়া যাবে না। তারপর তার লাল ল্যাম্বরগিনিটাকে নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে কয়েকটা ভিজুয়াল শট নিয়ে ভার্সিটিতে প্রবেশ করেন। সেখানে দেখা যায় তার অনেক পাগলা ভক্ত তাকে দেখে এগিয়ে আসতে থাকে আর বলতে থাকে, আমি আসলে পরীক্ষা দিতে আসি নাই, আসছি শুধুমাত্র আপনার সাথে দেখা করতে। এজন্যই এক কবি বলে গেছেন, দেশটা সোদানির ফোয়া দিয়ে ভরে গেছে। তার এমন কর্মকাণ্ড দেখে তাকে অনেকেই ছাপড়ি ডাকেন, তাতেও তার কিচ্ছু যায় আসে না, কারণ তার বাবার অনেক টাকা। আপনি জানলে অবাক হবেন, বাংলার মুকেশ আম্বানি ওরফে এই সোয়াব ছাপড়ির বাবা বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি। শুধু বাংলাদেশ বললে ভুল হবে, পৃথিবীর মধ্যে পাঁচজন ধনী ব্যক্তির তালিকা করা হলে তার বাবা এক নম্বরে থাকবে। তিনি না থাকলে বাংলাদেশের বিনিয়োগ সেক্টররা এতদিনে নাই হয়ে যেত। আপনারা দেখেছেন ইন্ডিয়ান মুকেশ আম্বানির ছেলের বিয়েতে মার্ক জাকারবার্গ, বিল গেটসের মতো বড় বড় ধনী ব্যক্তিরা এসেছিলেন। আর আমাদের দেশি মুকেশ আম্বানির ছেলে পরীক্ষায় পাশ করলে একটা পার্টি রাখবেন তার বাবা, আর সেই পার্টিতে ইনভাইট করবেন ইলন মাস্ক, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পদের। তাহলে এখন চিন্তা করুন তাদের লেভেলটা। আর এদিকে আমরা যতই খারাপ স্টুডেন্ট হই না কেন, পরীক্ষার আগে গলা শুকিয়ে ফেলতাম খাতায় কি লিখবো না লিখবো সেটা ভেবে। পরীক্ষার আগের রাতে অন্তত একবার হলেও বই নিয়ে বসতাম, বই দেখে না পড়লেও বই দেখে কেন্দ্রে দিতাম। আবার সকালে রেস্টুরেন্টে খাওয়া তো দূরে থাক, বাসায় মায়ের রান্নাই ঠিকমতো খাইতে পারতাম না পরীক্ষার চিন্তায়। আবার সেলুনে গিয়ে ঘষাঘষি করব, এসব করার টাইম পাবো কই? কিন্তু এ যুগের পোলাপানের অবস্থা দেখেন, ফেল করা পরীক্ষা দিতে যাচ্ছে, আবার ফুটানির শেষ নাই। এটা দেখে তো আমার বন্ধু বলতেছে, এই পোলা ফেল করছে আবার গাড়ি নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে। আমি ফেল করলে তো বাপ মায় বাসায় ঢুকতে দিত না, আবার গাড়ি নিয়ে ফেল করে পরীক্ষা দিতে যাব। তবে একটা সত্য কথা হচ্ছে, হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলোই এমন ছাপড়িগিরি করে। জন্ম থেকে বড়লোকেরা শো অফ করতে করতেও লজ্জা পায়।